কীভাবে ভোজন করলে মানুষের আয়ু কমে যায় বন্ধুরা এই তিন রকমের খাবার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে তার মৃত্যুও হয় এই সম্পর্কে একটি প্রাচীন কথা আছে যা আমি এই কথার মাধ্যমে আপনাদের বলবো মানুষের কি রকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত ভোজন করার সময় আমরা কি মন্ত্র বলবো একবার মহর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে দেখা করার জন্য নগরীতে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ একটা সিংহাসনে বসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ নারদকে দেখে বললেন হে মণিবর নগরীতে আপনাকে স্বাগত কি কারণ হেতু আপনি দ্বারকাতে এসেছেন তা আমাকে বলুন তখন মহর্ষি নারদ বললেন হে প্রভু আপনি তো অন্তর্জামী আপনি সব কিছুই জানেন তবু আপনি যখন আমার মুখ থেকে শুনতে চাইছেন তাহলে আমি বলছি আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে নারদকে বললেন হে দেবর্ষী নারদ আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নির্দিধায় বলুন আমি কথা দিচ্ছি আপনার মনের ইচ্ছা আমি অবশ্যই পূরণ করব তখন দেবর্ষী নারদ বললেন হে প্রভু মানুষের কেমন ভোজন করা উচিত কেমন ভোজন করলে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং কেমন ধরনের ভোজন করলে মানুষের আয়ু কমে যায় এবং তার ফলে দেহের মৃত্যু হয় ভোজন করার সময় মানুষের কোন দিকে বসে ভোজন করা উচিত ভোজন করার সময় কি মন্ত্র বলা উচিত হে প্রভু দয়া করে আপনি এই প্রশ্নের উত্তর দিন হে দেবশী নরদ আপনি মনুষ্য জাতির কল্যাণের জন্য খুবই উত্তম প্রশ্ন করেছেন মা মানুষ যেভাবে ভোজন করে সেইভাবে তার ভাগ্য এবং তার পরবর্তী জন্ম নির্ধারণ করে হে দেবশী নারদ এই বিষয়ে একটি প্রাচীন কথা আছে যা অগ্রস্ত ঋষি ভগবান রামচন্দ্রকে বলেছিলেন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথা শ্রবণ করার পর আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই কথার মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনি তা মনুষ্য জাতির কল্যাণের জন্য সমস্ত জায়গায় প্রচার করবেন আপনি মন দিয়ে আমার এই কথা শুনুন যে আমার এই পবিত্র কথা মন দিয়ে শুন তার আয়ু বৃদ্ধি পাবে এবং ধন সম্পত্তি পাবে নারদজি বললেন হে ভগবান আমি আপনার এই পবিত্র কথা মন্দির শ্রবণ করব এবং এই পৃথিবীতে গিয়ে তা প্রচার করব। দয়া করে এবার আপনি শুরুর করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রাচীনকালে একটি ঘন জঙ্গল ছিল সেই ঘন জঙ্গলের আকার হাজার যোজন ছিল কিন্তু সেই জঙ্গলের মধ্যে কোনো পশু এবং পাখি ছিল না সেখানে শুধুমাত্র বড় বড় এবং ছোট বৃক্ষ ছিল কোনো পশু পাখি সেই জঙ্গলে যে সেই জঙ্গলের মধ্যে চারকোশ একটা বড় ঝিল ছিল সেই ঝিলের মধ্যে হাঁস কুমির ও কিছু মাছ বাস করত একবার অগস্তম মণি সেই ঝিলের কাছ দিয়ে যাচ্ছিলেন সেখানে তিনি একটি আশ্চর্য জিনিস দেখতে পেলেন তিনি দেখালেন সেই ঝিলের পাশে একটি পূর্ণ আশ্রম রয়েছে সেটা পুরনো হলেও খুব সুন্দর কিন্তু সেই আশ্রমে কোনো মনি ঋষি কেউ ছিল না অগস্ত মনি একটি রাতের জন্য সেই আশ্রমে বিশ্রাম নিলেন যখন সকাল হলো তখন তিনি সেই ঝিলের কাছে গেলেন সেখানে গিয়ে তিনি দেখলেন একটি মরা পড়ে আছে তাকে দেখে মনে হলো সে যে খুবই বলবান এবং শক্তিশালী তখন অগস্ত মনে দেখলেন যে এই মৃতদেহ কোনো একটা যুবকের কিন্তু তার মৃত্যু কীভাবে হলো কিভাবে তিনি এখানে এলেন এই সমস্ত প্রশ্ন তিনি ভাবতে লাগলেন তখনই ঘটল একটি আশ্চর্যজনক ঘটনা আকাশ থেকে একটি দিব্য রথ সেই ঝিলের সামনে এসে থামল সেই রথ থেকে একটি দিব্য পুরুষ বেরিয়ে এলেন তারপর তিনি ঝিলের সামনে এসে স্নান করলেন এরপর মৃতদেহের পাশে বসে সেই মরার মাংস মনের আনন্দে খেতে লাগল তারপর যখন তার খাওয়া হয়ে গেল এবং সে পুনরায় রথে করি স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যা ঠিক সেই সময় অগস্ত মণি হুঙ্কার দিয়ে বললেন দাঁড়াও আমি আপনি কি আমাকে দেখতে দেবতার মতো কিন্তু আপনার খাবার দাবার এত জঘন্য কেন আপনি দেবতা হয়েও কেন এই মরা খাবার খেলেন তখন সেই দিব্য পুরুষ অগস্ত মণিকে প্রণাম করলেন এবং বললেন হে মণিবর আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি এটি অনেক পূর্বকালের কথা বিধর্ম দেশে আমার মহান যোশীর পিতা রাজ্য চালাতেন তিনি বসুদেব নামে তিন লোকে প্রসিদ্ধ ছিলেন এবং তিনি খুবই ধার্মিক ব্যক্তি ছিলেন তার দুই স্ত্রী ছিল দুই পুত্র ছিল আর আমি ছিলাম তাদের মধ্যে সবথেকে বড়ো পুত্র লোকে আমায় শহীদ বলে জানত আর আমার ছোট ভাইয়ের নাম সুরাট আমার পিতাজির মৃত্যুর পর আমাকে রাজা বানানো হয়েছিল আর আমি খুবই সুন্দরভাবে রাজ্য পরিচালনা করছিলাম চার বছর রাজ্য চালানোর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হলো আমি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য রাজ্য পরিত্যাগ করার সিদ্ধান্ত নিলাম এবং বনের মধ্যে মৃত্যুকাল পর্যন্ত তপস্যা করব তখন আমি আমার এই রাজ্য ছোট ভাইয়ের হাতে তুলে দিয়ে এই বনের মধ্যে ঝিলের পাশে হাজার বছর ধরে তপস্যা করছিলাম আমি আশি হাজার বছর ধরে এই ঝিলের পাশে তপস্যা করার পর আমার ব্রহ্মলোক প্রাপ্ত হয়েছিল কিন্তু আমি যখন ব্রহ্মলোকে গেলাম তখন আমি শান্তি পাচ্ছিলাম না খিদে এবং পিপাসায় আমাকে করে করে খাচ্ছিল তখন আমি ব্রহ্মলোকেই সর্বশ্রেষ্ঠ দেবতা ব্রহ্মার কাছে গিয়ে বললাম হে ব্রহ্মা আমি শুনেছি ব্রহ্মলোকে আসার পর খিদে পিপাসা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় কিন্তু আমার কেন খিদে পিপাসা পাচ্ছে তখন ব্রহ্মা বললেন শোনবর্ষ পৃথিবী লোকে যারা মা যারা দান ধেন কর্ম করে যারা খেতে পায় না তাদেরকে খাবার দান করে তারাই একমাত্র ব্রহ্মলোকে এসে খিদে পিপাসা থেকে মুক্তি পেতে পারে কিন্তু আপনি আপনার জীবদশায় কোনো ক্ষুদ্ধার্ত মানুষকে খেতে দেয়নি এমনকি আপনি আপনার রাজ দরবারে কোনো ক্ষুধার্ত মানুষ থাকলে তাদেরকে তিরস্কার করে দাঁড়িয়ে দিয়েছেন এবং আপনি স্নান না করি ভোজন গ্রহণ করতেন ভোজন করার আগে আপনি ভগবানকে স্মরণ করতেন না তাই আজ আপনার এই রকম পরিণাম হয়েছে আপনি অনেক সুস্বাদু খাবার তৈরি করে নিজে খেয়েছেন তাই আপনার শরীর এত হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী কিন্তু আপনি কখনো কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি তাই আজকে আপনার রকম অবস্থা ওই ঝিলের পাশে তোমার শরীর আছে যাও সেখানে গিয়ে তোমার সেই শরীর ভক্ষণ করো হে পিতামহ ব্রহ্মা আমি আপনার সেই শরীর খাওয়ার পর তারপর আমি কি খাব কারণ তারপরেও তো আমার খিদে থাকবে তখন তুমি তোমার মাংস খাবে এবং পরের দিন তুমি আবার সেই ছেলের কাছে যাবে তখন তোমার সেই শরীরে আবার অঙ্গপ্রত্যঙ্গ সৃষ্টি হয়ে তোমার মৃত শরীরকে আবার নবরূপে তুমি পাবে আর তুমি রোজ তোমার মাংস খেতে পারবে এইভাবে তুমি যখন তোমার মাংস একশো বছর ধরে খাবে তখন তোমার সাথে মনির দেখা হবে আর সেই মনি তোমাকে উদ্ধার করবে তখন শহীদ বলল হে মণিবর আমি সেই থেকে আপনার অপেক্ষা করেছি আপনি কখন এসে আমাকে উদ্ধার করবেন আমি সেই আশায় বসে আছি এবং একশো বছর ধরে সেই মাংস খেয়ে আছি তখন মুনি বললেন হে রাজন ভগবান আপনার প্রার্থনা শুনেছেন আমি সেই অগস্ত মুনি ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় আমি এখানে উপস্থিত হয়েছি এবার বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি এই কথা শুনে শহীদ অত্যন্ত খুশি হয়ে বললেন হে মণিবর আপনি আমার চেয়ে এই সোনার অলঙ্কার স্বীকার করুন তবে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারব এরপর অগস্তমণি প্রসন্ন হলেন এবং তারপর সেই অলঙ্কার অগস্ত অগস্তমণিকে দিলেন সঙ্গে সঙ্গে তার মৃতদেহ উদা হয়ে গেল শহীদ এখন দান না করার ফলস্বরূপ যে কষ্ট ভোগ করছিলেন সেই দান করা কর্মফল থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে রথে করে আকাশ পথে চলে গেলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবশী নারদকে বললেন হে দেবসী নারদ সেই দান না করার জন্য এই কষ্ট ভোগ করছিলেন এখন আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি যে কিভাবে মানুষের ভোজন করা উচিত মানুষ যখন ভোজন করবে তখন খাবারের কিছু অংশ মাটিতে রাখা উচিত কারণ দেবতা পশু পাখি ভূত প্রেত দান সর্বত্র পিতৃপুরুষ যে তার কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছে তারা সকলেই যেন সেই অন্ন পায় যদি ভোজন করার সময় অতিথি আসে তাহলে সাথে সাথে তাকে প্রণাম করে ভোজন করার জন্য আসন দিতে হবে এবং শ্রদ্ধার সাথে তাকে ভোজন করিয়ে বিদায় দিতে হবে কারণ যদি অতিথি অপমানিত হয় তাহলে সেই ঘর থেকে বিদায় নেয় এর সাথে ব্যক্তির পূর্ণ কর্ম অতিথির নিয়ে যায় এবং তার পাপকর্ম গৃহস্থ ব্যক্তিকে দিয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণ বলল্যাণ গৃহস্থে যারা গর্ভবতী আছে বা বৃদ্ধ বিধবা ব্যক্তি আছেন তাদেরকে আগে ভোজন করিয়ে তারপরে বাড়ির জন্য ব্যক্তিদের ভোজন করতে হবে এনাদেরকে ভোজন না করিয়ে যারা আগে ভোজন করে নেয় সেই ব্যক্তি শুধুমাত্র পাপই ভক্ষণ করে এবং সেই ব্যক্তি নরকে যায় যারা স্নান না করে ভোজন গ্রহণ করে তারাও নরকে যায় আমাদের খাবার গ্রহণ করার সময় ধ্যান রাখতে হবে যে আমরা কি ভোজন করছি আমরা কখনোই যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করি সব সময় শাকাহারি ভোজন গ্রহণ করতে হবে সেই ভোজনে যেন কোনো রকম প্রাণী রক্ত মাংস হার না থাকে যদি কোনো প্রাণীর মাংস হয় তাহলে তা গ্রহণ করা উচিত নয় মানুষকে সব সময় পূর্ব দিকে বসে ভোজন গ্রহণ করতে হবে পূর্ব পূর্বদিকে মুখ করে বসে ভোজন করলে তার আয়ু বৃদ্ধি হয় পূর্ব দিকে সূর্যদেবের উদয় হয় আর সেই দিয়ে মানুষটাকে শক্তি প্রদান করে যার শক্তিতে সে অনেক বেশি বলবান হয়ে ওঠে এবং সে এই পৃথিবীতে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে যার বিদ্যার জ্ঞানের দরকার সে উত্তর দিকে বসে ভোজন করতে পারে সে উত্তর দিকে বসে ভোজন গ্রহণ করে সে মাতা সরস্বতী দেবীর লাভ করে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে কখনোই দক্ষিণ দিকে বসে ভ্রজন করা উচিত নয় কারণ দক্ষিণ দিকে হচ্ছে জমির দুয়ার দক্ষিণ দিকে বসে ভোজন গ্রহণ জম আমাদের আয়ু কমে যায় এবং তাড়াতাড়ি মৃত্যু হয় তাই কখনোই দক্ষিণ দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত নয় এই ভো দুর্ভাগ্যকে নিয়ন্ত্রণ করে সে সবসময় দুঃখী থাকে ভোজন সবসময় শুদ্ধ এবং পরিষ্কার থালায় করতে হবে না হলে মাতা লক্ষ্মী তাকে ছেড়ে চলে যাবে আর একটা কথা মাথায় রাখতে হবে যে একাদশী দিন পঞ্চশস্য বর্জন করতে হবে শুধুমাত্র ফল এবং দুধ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হবে আর মনে রাখতে হবে যে অধিক ভোজন কখনোই করা উচিত নয় এছাড়াও একসঙ্গে বসে কেউ যদি ভোজন করে এবং তার খাওয়া সমাপ্তি না হওয়া পর পর্যন্ত তার আসন ত্যাগ করা উচিত নয় এতে ভগবান অসন্তুষ্ট হন ভোজন করার পর থালায় হাত ধোয়া উচিত নয় থালায় হাত ধুলে মাতা লক্ষ্মীকে অপমান করা হয় ভোজন করার পর যারা থালাতে হাত ধোয় তাদের জন্ম খুবই নিচু হলে হয় আর কখনোই শয়নকক্ষে ভোজন করা উচিত নয় শয়নকক্ষে ভোজন করলে ব্যক্তির নানা রকম রোগে জর্জরিত হয় ভোজন সর্বদাই আসন পেতে করা উচিত ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন ভোজন করার সময় যদি থালাতে চুল পড়ে তাহলে সেই ভোজন করা যাবে না সেই ভোজন যদি করা হয় তাহলে মানুষের আয়ু কমে যায় এছাড়া নানারকম রোগে ভুগতে থাকে এবং অবশেষে তার মৃত্যুও হয় যেখানে যেখানে বসে ভোজন করা হবে সেখানে যেন ছাদ বা বৃক্ষের ছায়া থাকে ভোজন করার সময় কখনোই এক বস্ত্রে বা উলঙ্গ হয়ে করা উচিত নয় এবং ভগবান শ্রীকৃষ্ণ এর সাথে একটি মহৎ কথা বলেছেন আমরা যা কিছু আহার করব তা সবার আগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব তারপর সেটা গ্রহণ করব এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে কমেন্ট করতে একদম ভুলবেন না সকলের মঙ্গল হোক এই কামনা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন